আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা মেট্রোর আরো একটা গাড়ির লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আপনার সোনামণিদের স্কুল ডিউটির জন্য একটা চমৎকার গাড়ি দেখাবো আজকে। টয়োটা ব্র্যান্ডের ক্ষেত্রে কি হয়, টয়োটা জাপানের গাড়িগুলা যেই মডেল গাড়ির দাম হয় তার থেকে বেশি। যেমন ধরেন আপনার ছয়ের মডেলের গাড়ি এক্স করোলা দাম হচ্ছে বারো তেরো লাখ টাকা।
হুম,
এরপর আপনার প্রিমিও দশের মডেল বিশ লাখ টাকা, আপনার প্রিমিও ষোলোর মডেলের দাম আঠাশ উনত্রিশ তিরিশ লাখ টাকা। মানে প্রত্যেকটা গাড়িরই মডেলের থেকে দাম বেশি।
ইয়েস।
কিন্তু আজকে যেটা দেখাবো এটা মডেলের থেকে দাম কম, এবং এই গাড়িটা এক লিটার তেলে আঠারো বিশ বাইশ মাইলেজ পাওয়া যায়।
কিন্তু ভাইয়া আপনি এটা বলতে ভুলে গেছেন, সব জায়গাতে মডেলের থেকে দাম কম না, আমরা আজকে মডেলের থেকে দাম কম দিব,
আচ্ছা, আমরা আজকে মডেলের থেকে অনেক কম দাম দিব।
অনেক কম দাম দিব।
ওকে দাদু, গাড়ির মডেলটা কত আগে বলেন?
আসল মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো মডেলের গাড়ি।
জি
এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, যেই গাড়িতে আপনি প্রজেকশন লাইট পাবেন, ইমার্জেন্সি ব্রেক পাবেন, গ্লাসগুলা অরিজিনাল পাবেন।
সজীব, রেজিস্ট্রেশন কত এটা? একুশ। ও দাদু, রেজিস্ট্রেশনটা অনেক ভালো, দুই হাজার একুশ সালের লাস্টের রেজিস্ট্রেশন, সতেরো একুশ একুশের লাস্টে।
হ্যাঁ দাদু, কত মডেল? সতেরো, রেজিস্ট্রেশন একুশের লাস্টে। আজকে এই লাইভে কিন্তু আমরা শুধুমাত্র বাজেট ফ্রেন্ডলি একটা স্কুল ডিউটির গাড়ি দেখাচ্ছি, যেটা অনেকেই খোঁজেন যে আমার বাচ্চারা শুধু স্কুলে আনানোর জন্য আমার একটা গাড়ি দরকার, পার লিটার তেলে।
রং হলে কখনো এটা থাকতো না, রং যদি হইতো গাড়ি কখনো এই জিনিসটা থাকতো না, এটা এটা উঠা ফেলতো, উঠা ফেলতো, ওরা ঘষা মাইজা জাপান থেকে যেটা আসে ওইটাই আসে।
হ্যাঁ, রং হইলে এটা ঢাকা পড়ে যেত। হ্যাঁ, এটা কিন্তু জাপান থেকেই দেয় না। ওকে দাদু, গাড়ি কি চাবি স্টার্ট না push start?
Hundred percent push start.
Push স্টার্টের গাড়ি।
জি
এবং এই গাড়িতে কিন্তু আপনি দেখেন, ছোট গাড়ি বলতে গেলে পিছনে জায়গা যেটা দেখবেন লাগেজ ক্যারি করতে পারবেন, তাও একটা না দুই তিনটা চারটা গাড়ি, অনেক বড় লাগেজ স্পেস, অনেক বড় গুডস স্পেস অনেক বড়।
না, কার্গো স্পেস অনেক বড়, অনেক বড়। এর থেকে মজার একটা জিনিস দেখায় হাসান ভাই, এলিয়ন প্রিমিওতে যা আছে অটো ব্রেকিং সিস্টেম এটাতে আছে।
আমি সেটাই বললাম, প্রজেকশন লাইটও আছে, অটো ব্রেকিংও আছে, এবং পুশ স্টার্টের গাড়ি, প্রতিটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আসেন
সো এই গাড়িটা যদি কেউ নেন, আপনি ভুলে যাবেন যে আপনি কবে তেল ঢুকাইছেন, কারণ এটা মাইলেজের রাজা। ছোট গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি। এবং এই যে দেখেন পুশে স্টার্ট, গাড়িতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। সো আমরা আজকে দিনের বেলা সব দামি দামি গাড়ি দেখাইছি, লাস্ট লাইফটা চিন্তা করলাম যে একটু কম বাজেটের গাড়ি দেখাই। তার মানে হচ্ছে যাদের বাজেট ষোলো সতেরো লাখ টাকার আশেপাশে, নাকি দাদু?
যান, ষোলো লাখ টাকার নিচেও যাদের বাজেট তাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, ষোলো লাখ টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য সতেরো মডেলের একটা একোয়া। এই যে আমার হাতের রিমোট, এইটা নিয়ে যান, নিশ্চিন্তে চালান। ব্যাটারি ভালো আছে, ব্রেক বুস্টার ভালো আছে, আর light glass hundred percent original আছে।
Hasan ভাই, বাইশের রেজিস্ট্রেশন একটা গাড়ি বাংলাদেশে চলছে মাত্র কতদিন? হাসান ভাই কি হয়েছে? কিচ্ছু হয় না গাড়ি, একুশের লাস্টে।
রেজিস্ট্রেশন একুশের লাস্টে না? আর এই শেপটা কিন্তু অনেক সুন্দর, সামনে থেকে দেখেন বোঝার উপায় নাই যে এই গাড়িটার দাম এত কম।
এটা নিউ শেপ।
টয়োটার গাড়ি, জাপানি গাড়ি, পার্টস পাতি অ্যাভেলেবল পাওয়া যায়, কোনো টেনশন নাই। এবং এই গাড়িতে অ্যালয় রিম আছে, মানে আপনার পার্কিং এ যদি জায়গা কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু গাড়িটা ভালো।
তবে একটু একটু কষ্টও লাগে কিছু কিছু ব্যাপারে। দেখেন প্রিমিওতে যে লুকিং গ্লাস থাকে এটাতে সেম একই জিনিস ইনস্টল করে ওরা, সেম জিনিস, কোনো পার্থক্য নাই, সেম।
তাই একই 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 লুকিং গ্লাস। হ্যাঁ হ্যাঁ, প্রিমিওতে এটাই আছে
আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে প্রিমিও কিনতেছেন, সেটার যে যেই লুকিং গ্লাস, আপনি বিশ লাখ টাকা দিয়ে অ্যাকোয়া কিনতেছেন সেটাও একই জিনিস, আপনি এক্সিও কিনতেছেন একই জিনিস। মানে সব মানে টয়োটা এখন শুরু করছে কি জানেন, টয়োটা এখন শুরু করছে সব এক ইনস্টল করে দিচ্ছে, কোনো পার্থক্য নাই, চাবিও সেম, কোনো পার্থক্য নাই, সব সেম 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 জিনিস, সেম জিনিস,
সিডান কারগুলোর মধ্যে। আরেকটা জিনিস দাদু, চাবিও কিন্তু সেম। আপনি এলিয়ন প্রিভিওতে এক্সিওতে যে চাবি পাবেন এটার মধ্যে সেম। ওকে, আবির ইসলাম একজন কমেন্ট করছে পনেরো লাখ পঞ্চাশ। <laughs> আমরা দাম বলবো, দাম বলার আগে একটু গাড়ির ডিটেলস বলে নেই। গাড়িটার কালার হচ্ছে আপনার সিলভার এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, টিপটপ কন্ডিশনে আছে। না আছে কোনো রঙের কাজ, না আছে কোনো ইঞ্জিনের কাজ, না আছে কোনো এসির কাজ, ইঞ্জিন এসি সব ওকে আছে।
কোনো কাজ নেই, একেবারে নতুন একটা গাড়ি হাসান ভাই। হ্যাঁ, তবে আজকে যেই প্রাইজে দিব হাসান ভাই, আমার কেনা প্রাইজের থেকে হয়তো বিশ তিরিশ হাজার টাকা বেশি দিব হায়েস্ট কেনা দামের থেকে, লস করতে চাই না আর কি।
আচ্ছা, তাহলে লাভ। ওকে, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন একুশের লাস্টে, একুশের লাস্টে, তার মানে পাঁচচল্লিশ হওয়ার কথা সিরিয়ালটা। একটু কোনা কোনা দিয়ে একটু বাইর করে দেখি দাদু, পুরাটা না, আমি কোনা দিয়ে খালি সিরিয়ালটা দেখবো।
দেখেন না কত সিরিয়াল, পুরাটা উড়ান না আবার।
আমার মনে হয় পঁয়তাল্লিশ হইতে পারে, পঁয়তাল্লিশ হইতে পারে, পঁয়তাল্লিশ হইতে পারে।
চার পাইছি, চার পাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দাদু এটা তো বাইশ সিরিয়াল যেটা পায় দাদু, এটা রেজিস্ট্রেশন বাইশে, বাইশে।
সাতচল্লিশ, বাইশে, বাইশে আমি বললাম না এটা রেজিস্ট্রেশন বাইশে।
কেন বললাম জানেন?
হ্যাঁ
এই যে দেখেন, এই যে এখানে বাইশও লেখা আছে, এই যে নিচে দেখেন,
না রেজিস্ট্রেশন তাহলে এটা বাইশে,
এ এটা রেজিস্ট্রেশন বা আরে এক হাজার কোটি পার্সেন্ট বাইশ, কারণ সাতচল্লিশের পরের সংখ্যাটাও আট।
বাইশ বাইশ বাইশে রেজিস্ট্রেশন,
তাইলে আমরা ভুল করছি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ, একুশ না।
রেজিস্ট্রেশন বাইশে।
সিরিয়াল হলো সাতচল্লিশ, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ
হ্যাঁ
রেজিস্ট্রেশন কত দে?
বাইশ, বাইশ, বাইশে হবে।
না শিওর হয়ে আমাকে জানাইছো? না শিওর হয়ে জানাইছো আমাকে তুমি?
আচ্ছা কাগজটা কাগজটা চেক করেই বলি, সমস্যা নাই দাদু।
তুমি কি আমাকে না শিওর হয়ে জানাইছো?
আচ্ছা দাদু আমরা আচ্ছা আমরা দেখেই বলি, কাগজটা দেখেই বলি।
হ্যাঁ মানে আন্দাজে তো আমিও বলতে পারতাম।
হ আসলেই তো এটা বাইশই হওয়ার কথা, কারণ আমার কাছে যেটা মনে হয়, আমার অভিজ্ঞতা যা বলে এটা বাইশ রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড মালিক।
স্মার্ট কার্ড মালিক।
বা দাদু আমরা বলছি বাইশ বাইশ, আর লাইভেও আছে এখন দেখেন দুইশো বাইশ জন।
শুনেন, শুধু বাইশে না, রেজিস্ট্রেশন তেইশে, বাইশে জুনে।
ও তাই বাইশের শেষে, তার মানে আমরা বল
হুম সজীব, তোমার বেতন বাড়ার সম্ভাবনা খুব বেশি, এই মাসে তোমার বেতন বাড়বে দশ হাজার, কথা দিলাম। মডেল আমরা সতেরোই বলছি, ষোলো কোথায় বলছি? সজীব তোমার বেতন বাড়বে এই মাসে দশ হাজার, কারণ রেজিস্ট্রেশন একুশ, রেজিস্ট্রেশন বাইশে জুনে। আমার স্টাফ বলতেছে আমাকে দুই হাজার একুশে, আমি শিওর ছিলাম না, এই জন্য তাকে আমি জিজ্ঞেস করছি।
একুশের শেষে সিরিয়াল দেখে শিওর হয়েছি, সিরিয়াল
আমি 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 শিওর ছিলাম না, তাকে জিজ্ঞেস করছি, সেও শিওর না, আমাকে বলতে পারতো যে আমি শিওর না, সে আন্দাজে একটা বলে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই গাড়িটার মডেল তাহলে সতেরো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে বাইশের জুন মাস, তার মানে গাড়ির বয়স আরো কমলো, আরো কমলো,
আরো কমলো, তার মানে গাড়িটা তো হাসান ভাই আসলে নতুন না, ইনশাল্লাহ পারবে না, পারবে না।
দাম তো আর বাড়বে না। বনারটা একটু খোলেন, ইঞ্জিন রুমটা একটু দেখা দিই।
আমরা তো বলেইছি ষোলো লাখ টাকার নিচে দিব রে,
হ্যাঁ, আমরা বলছি ষোলো লাখের নিচে, আসলে গাড়ির দাম ষোলো লাখের নিচেই হবে, জান।
তবে এই প্রাইজে কেউ দিবে না।
ওকে, তাইলে আমরা আজকে শেষ আমার যে গাড়িটা দেখাচ্ছি, খুশি হবেন আপনারা দেখলে।
একবারে নতুন একটা গাড়ি,
ওকে দাদু, মার্সেলটা দেখেন না, হ্যাঁ দেখেন না মার্সেলটা দেখেন, আপনি নিজের হাতে দেখেন, কোনো মানে কলঙ্ক আছে?
কিচ্ছু করি নাই হাসান ভাই এটারে,
হ্যাঁ দেখছেন,
কলঙ্ক না, ফুলের টোক্কাও না এটার ভিতরে।
দেখছেন আমি একদম নিখুঁত ভাবে দেখাইতেছি, দেখেন মার্সেলটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। তারপরে এদিকে তাকান না দাদু, এতক্ষণ তো মানে বাইরে দেখছি, এখন ভিতরটা দেখেন,
কয়টা কয়টা
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ একদম মানে ফ্রেশ কন্ডিশন। ও দাদু, আমার মনে আমার মনে হয় এই গাড়ি কালকেই ডেলিভারি হয়ে যাবে দাদু, এত ফ্রেশ।
ও বাবা।
এই যে দেখেন অরিজিনাল যে হিট প্রুফটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এই যে কইটো, এই যে কইটো, ওফ শান্তি পেলাম গাড়ির ইঞ্জিনটা দেখে, শান্তি পেলাম দাদু সত্যি
তবে ভিডিওটা শুরুর আগে বুঝি নাই যে এতটা শান্তি পাবো গাড়িটা দেখানোর পরে।
দেখানোর পরে। হ্যাঁ
আমরা যখন খুব সুন্দরভাবে গাড়ি দেখি, আমাদেরকে এইভাবে দেখা হয় না, এত এইভাবে দেখা হয় না। আপনাদের আপনাদেরকে যখন আমরা ভিডিওতে দেখাই তখন চেষ্টা করি খুব ভালো মতো দেখানোর জন্য, আমাদেরও দেখানো হয়।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইস কত বলেন?
হাসান ভাই মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, বার্গেনিং হবে না। পনেরো লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি, তিরিশ হাজার টাকা লাভ।
আচ্ছা
আমি দেখাই দিব, ব্যাংকে টাকা দিছি সেটাও দেখাই দিব। পনেরো লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি। আমি জানি আমি যার কাছ থেকে এই গাড়িটা কিনছি সে ভিডিও দেখতেছে, সে হয়তো আসতেছে, তিরিশ হাজার টাকা লাভ দিবেন, তিরিশ হাজার টাকা লাভে দিয়ে দিব।
আচ্ছা, তাই
তবে এই গাড়ি এই প্রাইজে কেউ দিবে না, গাড়ি আসলেও নতুন আছে, একেবারে নতুন।
প্রাইস কত বললেন তাহলে ফাইনাল?
পনেরো লক্ষ নব্বই হাজার।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেলের গাড়ি, বাইশের জুনের রেজিস্ট্রেশন। দাদু একটা কমেন্টস পড়ি, লেখছে অনেক শোরুমে গাড়ি রিভিউ করেন, কিন্তু আপনার আর এই দাদুর যে জুটিটা এরকম আর কারোর সাথে মিলে না। ভালো, আপনার আর দাদুর মধ্যে যে গাড়ির লাইভ দেন দেখতে খুব ভালো লাগে, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আরেকজন কমেন্ট করছে রিজওয়ান আহমেদ ভাই, আসসালামু আলাইকুম, আজকে প্রায় চার পাঁচ বছর থেকে আপনার লাইভ কি আপনার আপনার লাগা লাগা ভিডিও দেখে একটি ভিডিওতে কমেন্ট দিলেন, রিপ্লাই দিলেন না আজ পর্যন্ত। আজকে রিপ্লাই আমিও দিব, দাদুও দিব। নামটা একটু পড়েন দাদু, রিজওয়ান আহমেদ ভাই।
আচ্ছা আজকে আমিও দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ রিজওয়ান আহমেদ ভাই ভালো থাকেন ইনশাল্লাহ, এভাবে দেখতে থাকেন, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই অনেক দূর, আপনাদের দোয়ায় থাকতে চাই, আপনাদের বদদোয়া পেতে চাই না।
তবে আজকে আমরা যে গাড়িগুলো ভিডিও করছি সবগুলো গাড়িরই খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তবে লাস্ট যে ভিডিওটা আমাদের ছিল আসলে এটা খুবই ভালো একটা প্রাইস, সিটিতে চালানোর জন্য এর থেকে বেটার কোনো অপশন আপাতত আমাদের দেশে নাই, হয়তো অন্য দেশে আছে।
এই গাড়িগুলোর তেলের মাইলেজ ঢাকা সিটিতে মিনিমাম বাইশ কিলো, যদি ব্যাটারি ভালো থাকে। এটা তেইশের কাছাকাছি রেজিস্ট্রেশন, ব্যাটারি যথেষ্ট ভালো আছে। আপনি ইচ্ছা করলে নাভানা থেকে যে কোনো জায়গায় আপনি সুইটেবল জায়গায় আপনি চেক করে নিতে পারবেন।
Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি। আর যাবার আগে আরেকবার ঢাকা মেট্রোর নতুন সাইনবোর্ডের জন্য ঢাকা মেট্রোকে অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা এন্ড বাই বাই।